আমি খেজুরের রস খেতে চাই, নিয়ে এসো।
বউ, এমন শীতে গেলে আমি মরে যাব। আমার বউ খেজুরের রস চায়, কি মুসিবত ভাই। চলি দেখি এখন খেজুরের রস কোথায় পাওয়া যায়। চাচা, খেজুরের রস কোথায় পাবো?
পরের গ্রামে যাও, সেখানেই পাবে।
আমি খেজুরের রস খুঁজে পেয়েছি। আমার টডি চুরি করেছিস কি রে? বউয়ের জন্য আমাকে আর কতটা করতে হবে? বউ, এই নাও তোমার তাড়ি, যত খুশি খাও।
ইডিয়ট, আমি তোমাকে তাড়ি চুরি করতে বলিনি, এখান থেকে দূর হও।
সারাদিন শুধু বসে বসে খাবি না কিছু কাজ করবি? চলে যা বাড়ি থেকে।
লালু, আমার মা ঠিকই বলেছে, আমি কোনো কাজকর্ম করি না। বল, আমাকে কিছু একটা কাজ করতে হবে। কালু, পাঁচ কোটি টাকা পুরস্কার, চল আমরা খেলতে যাব। লালু একটা কালো সিংহর সঙ্গে লড়াই করবে।
বন্ধুরা, আমার লালুর জন্য একটা লাইক, একটা সাবস্ক্রাইব করে দিন।
হাল্ক লালু জিতেছে পাঁচ কোটি টাকা।
দেখো মা, কত টাকা জিতে এনেছি।
তুই আমার সোনার বেটা।
অলস কোথাকার, কাজে কর্মে যাবে না, শুধু শুয়ে থাকবে। যদি কাজ না করো আমি অন্য কারোর সাথে পালিয়ে যাব, তখন তুমি মূলো চুষবে। তুমি আমাকে মিথ্যা বলে ভুলিয়ে বিয়ে করেছো, আমাকে দশ ভরি সোনা এনে দাও, না হলে আমি অন্য কারোর সাথে পালিয়ে যাব। আমার জন্য মুরগি রান্না করো।
আমাকে আমার সুন্দরী স্ত্রীর জন্য রান্না করতে হবে।
এই ইডিয়ট, রান্না হয়ে গেছে?
হ্যাঁ বউ, রান্না হয়ে গেছে। আমার এমন সুন্দরী বউ আছে বলে আমাকে রান্না করতে হয়।
সবজিতে নুন নেই কেন?
তোর এই ডাঙ্কা মারা শরীর নিয়ে সমুদ্রের থেকে নুন তুলে আলগে যা।
বউ চামড়া তুলে নেবে, তাড়াতাড়ি সমুদ্র থেকে নুন নিয়ে আসি।
হাল্ক, এই ছাগলগুলো মাঠে নিয়ে যাও।
দাদিমা, তুমি আমাকে রাখাল বানিয়ে দিলে।